আমরা ছুটছি, কিন্তু কোথায়? দুনিয়া নয়, আখিরাতি মুসাফিরের প্রকৃত গন্তব্য। কুরআন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আলোকে জীবন গড়ার আহ্বান নিয়ে Rahi's Destination, মুসাফিরের গন্তব্য।
একই বিষয়ে যদি ভিন্ন রকম সহিহ হাদিস থাকে তাহলে কি দুটির উপরে আমল করা যাবে? যেমন কখনো ভিতর এক রাকাত পড়া, কখনো তিন রাকাত পড়া। একাধিক সহিহ হাদিস থাকলে হাদিসগুলোকে সুন্নত হিসেবে মেনে নেওয়া ইমানের দায়িত্ব। এটাকে বিভিন্ন ব্যাখ্যা করে বাতিল বানানো, জয়ীব বানানো, মানসিক বানানো, এটা ইমানের দাবি না। আমরা মেনে নিচ্ছি যে সবগুলো সহি সুন্নত। কোনো একটা আমার নিজের বিচারে অথবা কোনো ইমাম ফকির বিচারে এটা বেশি গ্রহণযোগ্য, উত্তম বলে আমি আমল করি, কিন্তু অন্যটাকে এনকার করি না। যদি কেউ হাদিসের ব্যাপারে মুতমাইন হন যে হ্যাঁ হাদিস এরকম আছে, আমি দেখেছি পড়েছি, তাহলে আমল করতে পারেন। পহেলা বৈশাখে টিএসসিতে যে নারীদের উপরে নিপীড়ন হয়, এগুলো কিভাবে প্রতিরোধ করা যায়? এগুলো প্রতিরোধের জিম্মাদারি তো আপনার না। যারা এটা করেছেন তারা এটার ব্যবস্থা করেছেন, তারাই টিভিতে অশালীনতা অশ্লীলতার প্রচার করে এটার বাম্পার ফলন দিয়েছেন, আবার তারাই প্রচার করছেন নিপীড়ন নিপীড়ন। মূল বিষয় হলো, আমরা আজকে জুমার নামাজেও বিষয়টা নিয়ে কথা বলছিলাম। আমরা মুসলমানদের, বাংলাদেশে মুসলমানদের ভিতরে পূজা নেই। পহেলা_বৈশাখ বাংলাদেশেও আছে, ইন্ডিয়াতেও আছে। বরং ইন্ডিয়ায় পশ্চিমবঙ্গে পহেলা বৈশাখটা জীবন্ত, সারা বছর তারা বাংলা ক্যালেন্ডারে চলে। বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ বাংলা ক্যালেন্ডারে চলে। আর আমরা বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরা, বাংলাদেশে পহেলা_বৈশাখ মরা, আমরা বাংলা ক্যালেন্ডার ব্যবহার করি না। কিন্তু আপনি পহেলা বৈশাখে ওয়েস্ট বেঙ্গলে যান, কোনো এই সমস্ত কিছু নেই, অ্যাজ ইউজুয়াল। তবে হালকাতা টালকাতা হয় আগের মতোই। বাংলাদেশে অনেক কিছু। এর কারণ আমার চিন্তায় যে ভারতের মানুষেরা, ভারতের বাঙালিরা 12 মাসে 13টা পূজা করেন। প্রত্যেক পূজায় ঢোল ডগর বানানো, সাজগোজ না, বিভিন্ন রকম পূজা মানে আনন্দ উৎসব। বাংলাদেশে এই হুজুররা পূজা টুজা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশে পূজার কোনো সুযোগ নেই। এই পহেলা বৈশাখেই বাংলাদেশের মানুষেরা পূজার সুযোগ পায়। তো এই জন্য বাংলাদেশে এটাকে ব্যাপকভাবেই করে। যেমন ইংল্যান্ডের মানুষেরা, ইউরোপ আমেরিকার মানুষেরা মদ খায়, ওরা নর্মালি খায়, মদ খায়, অনেক মাতাল হয় কম হলেও সামান্য। কিন্তু সৌদি আরবের, কুয়েতের, কাতারের একজন লোক কনজারভেটিভ পরিবারে কোনোদিন মদ খায়নি, ইংল্যান্ডে যখন মদ দেখে গাদা গাদা খায়, খেয়ে এমন মাতাল হয় রাস্তাঘাটে বমি করে পায়খানা করে একটা রাস্তায় করে ফেলে।
আমাদের বাঙালি 12 মাস পূজা করতে পারে না, পহেলা বৈশাখে পূজার সুযোগ পেয়ে পাগল হয়ে যায়। এবং এই যত অশালীনতা, অশ্লীলতা, নিপীড়ন, নির্যাতন, মাদকতা তৈরি করছে মিডিয়া, আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ ভোগের বাণিজ্য করে তারা বিজনেস করে যাচ্ছে। এই পহেলা_বৈশাখ উপলক্ষে বিলিয়ন ট্রিলিয়ন ডলারের বিজনেস হয়, পণ্যের বিজনেস, নাটকের বিজনেস, টেলিভিশনের মালিকগুলো কোটি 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 ডলার আয় করেন নাটক দিয়ে, সিনেমা দিয়ে, সব কিছুর উদ্দেশ্য আয় করা, আয়ের জন্য সমাজকে ধ্বংস করা। পহেলা বৈশাখে যেভাবে জাতীয়ভাবে মিডিয়ার মাধ্যমে সামাজিকভাবে যা করা হচ্ছে, এর ফলাফল ক্রমান্বয়ে এর চেয়ে খারাপ ছাড়া ভালো হওয়ার কোনো সুযোগ নেই। কাজে প্রতিহত করা চিন্তা না করে নিজেকে প্রতিহত রাখার চিন্তা করতে হবে। কারণ আমরা সমাজ নিয়ন্ত্রণ করছে কারা? বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক, তাদের ক্ষমতা অর্থ শক্তির কাছে আমরা মাসিও না। কাজে আমরা যতই চিল্লাই কিছু লাভ হচ্ছে না, কারণ তাদের ক্ষমতা আছে, মিডিয়া আছে। তবে এর মানে এই না যে আমরা হতাশ নিরাশ। আমাদের প্রথম কাজ আমাদের এবং আমাদের সন্তানদের ভালো রাখতে হবে। এই যে পহেলা_বৈশাখ নামের অশালীনতা, অশ্লীলতা, অবৈধতা, এটা যে ইসলামে নিষিদ্ধ, এটার সাথে সম্পৃক্তি নাজায়েজ, এটা যে ইসলাম বিরোধী ষড়যন্ত্র, এটা ইমানদারদের ভিতরে উজ্জীবিত করি। ইমানদাররা নিপীড়িত না হোক, বেঈমানরা কে নিপীড়িত হলে আমরা কি করব, তাদেরটা তারা বুঝবে। বাবার মৃত্যুর পর সন্তানের করণীয় কি? মৃত বাবার জন্য একজন সাহাবী এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা মারা গেছেন, কি করলে তিনি প্রাইজ পাবেন, সওয়াব পাবেন? তিনি বললেন, তাসাদ্দাক আনহা, তুমি তোমার মায়ের জন্য সদকা করো, অর্থাৎ সদকায়ে জারিয়া, স্থায়ী ওয়াকফ কিছু সদকা করো, যেটা কোনো কল্যাণ কাজে স্থায়ী থাকবে। তিনি তার একটা খেজুরের বাগান আল্লাহর জন্য ওয়াকফ করে দিলেন। এটা হলো প্রথম কাজ। বাবা মা মারা গেলে আপনারা চেষ্টা করবেন বাবা মায়ের মহব্বত নিটুট থাকতে থাকতে একটা বড় অঙ্কের টাকা সাধ্যের ভিতরে মসজিদ, মাদ্রাসা, জনকল্যাণমূলক দিনই প্রতিষ্ঠানে স্থায়ী দেবেন। হয় দু কাঠা জমি দিয়ে দিলেন, অথবা নগদ টাকা দিয়ে একটা বিল্ডিং করে দিলেন, অথবা এমন কিছু করলেন যেটা টিকে থাকবে, সেই জিনিসটা মানুষ যুগ যুগ ধরে উপকার পাবে। এটা হলো সুন্নত পদ্ধতি। অন্য এক সাহাবী এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, হাল আলাইয়া মিন বাদ ওয়াফাতে ওয়ালিদাইয়া মিন বিররিহিমা মিন শাই, আমার পিতামাতার মৃত্যুর পরে পিতামাতার খেদমতের আর কি কি বাকি থাকে? তিনি বললেন, as-সালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইকরামু সাদিকিহিমা ওয়াসিলাতুল আরহাম আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, তোমার পিতামাতার মৃত্যুর পরে তাদের খেদমতের চারটে জিনিস বাকি থাকলো। এক নম্বর, তাদের জন্য দোয়া করবে যে আল্লাহ তার মর্যাদা বাড়াও, রব্বির হামামা কামা রব্বা আল্লাহ রব্বে গফিরলি ওয়ালে ওয়ালিদাইয়া। পিতামাতার জন্য দোয়া চাবে, তাদের মর্যাদা বৃদ্ধির জন্য দোয়া চাবে, সালাত, রহমত চাইবে, আল্লাহ আমার পিতামাতাকে রহমত করেন। ওয়াল ইস্তিগফারুল লাহুমা, তাদের জন্য ক্ষমা চাইবে, আল্লাহ আমার পিতামাতার ক্ষমা করে দেন। আমরা বাংলাদেশের মানুষ এখনও হুজুর নির্ভর হয়ে গেছি, অনুষ্ঠান নির্ভর হয়ে গেছি। মনে করি যে আমি ঘরে বসে বলবো আল্লাহ আমার আব্বা আমার রহমত করেন, মাফ করে দেন, এতে কি কিছু হয়? এক দশজন লোক ডেকে আনলাম, সবাই মিলে দোয়া করলো, তাহলে বোধহয় বেশি হয়। না, দশজন লোক আপনি যদি একরাম করে খাওয়ান এটা অন্য সওয়াব, কিন্তু আপনার বাপের জন্য দশজন ডেকে আনলে তারা আপনার মতো মহব্বতে দোয়া করবে, এ কোথায় পেয়েছেন? আপনি বাপের জন্য যখন হাত তুলবেন এমনি চোখে পানি এসে যাবে, আর আমি আপনার বাপের জন্য চোখে পানিতে দোয়া করবো, এই কল্পনা কোথা থেকে পেলেন? দোয়া করবেন, আল্লাহ আমার আব্বাকে রহমত করেন, আল্লাহ আমার আব্বাকে মাফ করেন। এই যে একটা বাক্য বললেন, এই বাক্যটা কবুল হলেই আপনার আব্বার আমলনামায় সওয়াব লেখা হবে, আর এর সাথে কিচ্ছু লাগবে না। ওয়া একরামু সাদিকিহিমা, আব্বা বা আম্মার যারা প্রিয়জন ছিলেন, বন্ধু বা বান্ধবী, যাদের দেখলে আব্বা আম্মা স্পেশাল খুশি হতেন, গল্প করতেন, হাসতেন, এদেরকে সম্মান করতে হবে। ওয়া সিলাতুল আরহাম আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, সেলা রাহিমি অর্থাৎ বাবা মার মাধ্যমে যে রক্ত সম্পর্ক, ভাই, মামা, চাচা, এদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে।